হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসি আমাদের গুলশা মাছের প্রজেক্টে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা গুলশা মাছকে খাবার দিচ্ছি। গুলশা মাছ যেহেতু হচ্ছে রাত্রের বেলা খাবারটা খায়, ওরা হচ্ছে দিনের বেলা তেমন খাবার খাইতে আসে নাই, খুবই কম আসে। রাত্রের বেলা ওরা খেতে পছন্দ করে। রাত্রেবেলা শিং মাছ, গুলশা মাছ, এই মাছগুলো রাত্রেবেলা বা সন্ধ্যার দিকে খাবার খেতে অনেক পছন্দ করে। তা আমরা সেজন্য গুলশা মাছগুলোকে আপনারা রাত্রেবেলা খাবার দিই। তবে এই গ্রামের ভাষায় এই মাছটাকে ট্যাংরা মাছ, বজরি মাছ এই নামেও ডেকে থাকে। তো আমরা আমাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণে এই গুলশা মাছ পালাইছি আলহামদুলিল্লাহ। মাছগুলো আজ অনেক দিন হয়েছে, আজকে প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেছে। জিরো সাইজ মাছ পালাইছি 2000 লাইনের। দেখছেন এখন মাছের সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। তো দেখা গেছে অনেক সময় খাবার দিলে মাছ হচ্ছে অন্য অন্য মাছ চলে যদি আসে, আপনারা যদি মিক্স চাষ করেন তাহলে হচ্ছে ওরা কিন্তু খুবই ভয় পায়, ওরা খাবার দিলে ওরা হচ্ছে খেতে আসে না। তো যেহেতু আমাদের এখানে গুলশা মাছ আর শিং মাছ, কই মাছ সব মাছ আছে, এখন মোটামুটি গুলশা মাছের জন্য খাবার দিচ্ছি যাতে গুলশা মাছগুলো আসে, ওই মিলে খাবারটা দিচ্ছি। দেখেন কয়েকটা শিং মাছ কিন্তু চলে আসে, তবে এখন কিন্তু আপনার কই মাছ কিন্তু খাবার খেতে আসে নাই। দেখতে পাচ্ছি আমরা গুলশা মাছ এবং শিং মাছ কিছুটা আসছে, তোরা কিন্তু সুন্দর খাবার খাইতেছে। তো আপনারা যারা হচ্ছে শিং মাছ, গুলশা মাছ, কই মাছ, পাবদা মাছ এগুলা চাষ করতে চান, তো তার জন্য কিন্তু উপযুক্ত আপনার জায়গার প্রয়োজন আছে। কই মাছ চাষ করতে হলে অবশ্যই চতুর্পাশে হচ্ছে নেট সিস্টেম রাখতে হবে। কই মাছ, শিং মাছ এগুলো চাষ করলে যেহেতু হচ্ছে এগুলো হচ্ছে পানির স্রোত পেলে অথবা হচ্ছে বিজলি চমকালে হচ্ছে এগুলো হচ্ছে আপনার খালি মাটিতে উঠে আসে পুকুর থেকে, সেজন্য হচ্ছে পর্যাপ্ত পরিমাণ আপনাকে সেফটি ব্যবস্থা রাখতে হবে। ভিউয়ার্স, মাছ চাষ করার কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে মাছের দিকে লক্ষ্য রাখতে হবে প্রতিনিয়ত। মাছে কোনো উকুন আছে কিনা বা মাছের কোনো সমস্যা আছে কিনা, কোন সময় কোনো ভাইরাস বা ছত্রাক অ্যাটাক করে কিনা। শিং মাছের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে শিং মাছকে কিন্তু ভাইরাস সবচাইতে বেশি অ্যাটাক করে। তো শিং মাছ কিন্তু সাদা হয়ে যায় বা বিভিন্ন জায়গাতে আপনার দাগ পড়ে যায়, এদিকে লক্ষ্য রাখতে হবে আপনাকে। কই মাছের আপনার যে কই মাছের যেই কানা আছে, কানের নিচে ওইখানে কিন্তু তার কান পচা হয়, ওটাও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি যদি মাছকে সুস্থ রাখতে চান অবশ্যই আপনার পানির দিকে লক্ষ্য রাখতে হবে। পুকুরের পানিটা পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার আছে কিনা, ঠিক আছে কিনা, ওটাকে আপনাকে বিবেচনায় রাখতে হবে প্রতিনিয়ত। যদি পানি ময়লা হয়ে যায় অবশ্যই আপনাকে প্রতি 15 দিন পর পর আপনাকে পটাশ, লবণ এবং হচ্ছে আপনাকে চুন ব্যবহার করতে হবে। পুকুরে কিন্তু পটাশ চুন এগুলো কিন্তু প্রতিনিয়ত ব্যবহার করতে হবে, আপনাকে ব্যবহার করতে হবে। কিন্তু চাইলে আপনি সাথে লবণও ব্যবহার করতে পারেন, লবণের অনেক উপকারিতা আছে। তো ভিউয়ার্স, মাছ চাষ করা কিন্তু অত্যন্ত একটি সহজজনক এবং লাভজনক বিষয়, কিন্তু মাছ চাষে কিন্তু অতি রিস্কও আছে। যে এমন একটা ভাইরাস হঠাৎ করে আপনার প্রজেক্টে আক্রমণ করবে, দেখা গেছে আপনার সবগুলো মাছ কিন্তু এক রাতে মরে যাবে। তো এমন যদি হয় তাহলে একজন কৃষক, একজন খামারের কিন্তু অনেক অনেক লস হয়ে যায়। তো অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং এই মাছ চাষ সম্পর্কে আপনাকে পূর্ব অভিজ্ঞতা যদি না থাকে তাহলে অবশ্যই কিছু হলে অভিজ্ঞতা নিয়ে আপনি কিন্তু মাছ চাষ করা শুরু করতে পারেন। ব্যবসা কিন্তু আল্লাহ তাআলা হালাল করছেন, যে কোনো ব্যবসায় আপনি করতে পারেন। অবশ্যই বেকার বসে না থেকে যে কোনো ব্যবসা ধরতে পারেন। মাছের ব্যবসা হতে পারে, গরু, ছাগল, হাঁস, মুরগি, যে কোনো ব্যবসা করতে পারেন। একটা হবে শুরু করলে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে আমাদের গুলশা মাছকে আমরা হচ্ছে খাবার দেই হচ্ছে আমরা এটা যে সর্ষের দানার যে ফিডটা আছে এটা হচ্ছে 10 কেজির একটি বস্তা। এটা হচ্ছে আপনার প্রায় কেজি 1300 থেকে আপনার কোম্পানি অনুযায়ী 1300 থেকে 1500 টাকার মধ্যে আপনাকে নেবে, অথবা 1100 টাকাও রাখতে পারে। তো এমন একটি খাবার আমরা দেই যে এই খাবারটা খুচরা খুবই কম পাওয়া যায়, খাবারটা পাওয়া যায় না, বস্তা কিনতে হয়। তো এই খাবারটা দিলে আলহামদুলিল্লাহ আমরা খাওয়ানোর পর মাছের অতি দ্রুত গ্রোথ চলে আসে। আমরা দেখতে পাচ্ছি মাছ কিন্তু খুব দ্রুত বেড়ে উঠতেছে। তো আপনারা চাইলে খাবারগুলো মাছকে দিতে পারেন, ইনশাআল্লাহ মাছ অতি দ্রুত বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। পরবর্তী যদি কোনো ভিডিও চান, কী ধরনের ভিডিও আমরা আপনাদের মাঝে নিয়ে আসি অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারণ শামসুল কৃষি খামার এটা হচ্ছে কৃষিভিত্তিক একটি চ্যানেল। কৃষি সেক্টরে যত সাইট আছে, যত দিক আছে, সকল সাইট দিক নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হবে এবং আপনাদেরকে টিপস অ্যান্ড ট্রিক দেওয়া হবে কিভাবে কোনটা লালন পালন করলে, কিভাবে কোনটা করলে আপনারা উপকৃত হতে পারবেন, সে নিয়ে আমরা প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসব। তো ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকে ভিডিও থেকে, অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে already thanks for the subscribe. আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আপনার প্রিয়জনদের সাথে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।